Hello students, welcome to Smart Galaxy. Students, আমরা যে রিজনিং ক্লাসটা কন্টিনিউ করছিলাম সেই রিজনিং ক্লাসে আমরা আগের রিজনিং ক্লাস যেটা ছিল সেটাতে আমরা ডিরেকশনটা করেছিলাম। এবার ডিরেকশনটা করার সময় আমরা কে কোথায় বসছে, কে কোথায় যাচ্ছে, দিকগুলো ঠিকঠাক করে বুঝতে পেরেছিলাম এবং দিকগুলো সম্পর্কে তোমাদের শর্টকাট অনেক নিয়ম বলে দিয়েছিলাম। তো যেহেতু আমরা ডিরেকশনটা করেছিলাম, তাই আমি ভাবলাম যে নেক্সট যে সেশনটা অর্থাৎ নেক্সট যে ক্লাসটা আমাদের হবে সেটা হবে seating arrangement বা আসন বিন্যাসে, কারণ সেখান থেকে আমরা এই জিনিসগুলো অনেকটা বুঝতে পারবো। যেহেতু কাছাকাছি এবং রিলেটেড রয়েছে, তাই আমাদের নেক্সট ক্লাসটা হবে আসন বিন্যাস, অর্থাৎ আজকের ক্লাসটা আমরা করব আসন বিন্যাস সম্পর্কে। এই নিয়ে অনেকের কনফিউশন থাকে এবং আসন বিন্যাসটা ঠিকঠাক করে করতে পারে না। আমরা ধীরে ধীরে এই জিনিসগুলো করব যাতে কোনো প্রকার সমস্যা না হয়। আগের ক্লাসটা যেমনটা আমরা ডিরেকশনে খুব অল্পভাবে এবং ধীরে সুস্থে শিখেছিলাম, ঠিক সেইভাবে আসন বিন্যাসটাকেও আমরা শিখে নেব। তো যারা আগের ভিডিওটা দেখোনি, ডিরেকশনের ভিডিওসগুলো দেখোনি, তার লিঙ্কগুলো ডেসক্রিপশনে পেয়ে যাবে। রিজনিংয়ের দেখবে একটা প্লেলিস্ট আলাদা আছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তো চলো আমরা একটু আগে প্রথমে একটু আইডিয়া করে নিই, ঠিক আছে, কীভাবে এই সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো হয়। দেখো, সিটিং অ্যারেঞ্জমেন্ট অর্থাৎ বসার যে ভাগটা বিভিন্নভাবে হতে পারে। প্রথমত একটা রতে হতে পারে বা একই লাইনে হতে পারে, সেখানে বসে আছে কেউ, অথবা বলতে পারে বৃত্তাকার বা গোল টেবিলে কেউ বসে আছে। এবার সেখানেও বলতে পারে কে কার বিপরীতে আছে, কে কোন দিকে আছে, ঠিক আছে, কে কার ডান দিকে, কে কার বাম দিকে, এভাবে বসে আছে, কেউ দ্বিতীয় স্থানে রয়েছে, কেউ তৃতীয় স্থানে রয়েছে, এইভাবে বলতে পারে। একই রকমভাবে বলতে পারে যে কোনো একটা আয়তকার চিত্রে আয়তকার টেবিলে বা আয়তকার কোথাও বসে আছে, সেখানেও বলেছে কে কার ডান দিকে, কে কার বাঁ দিকে, এভাবে বলতে পারে। অথবা ক্যারাম বোর্ডের ক্ষেত্রেও বলতে পারে যে ক্যারাম বোর্ডে সে কেউ আছে, তো কে কার অপোজিটে আছে সেটাও বলতে পারে। ষড়ভুজ আকার বলতে পারে। তো এইরকম বিভিন্নভাবে কোশ্চেনগুলো হয়। আমরা যদি একটা একটা করে ধীরে সুস্থে জিনিসগুলো দেখি, তাহলে আশা করি তোমাদের কোনো প্রবলেমস হবে না। তো আমরা সবার প্রথমে কী দিয়ে স্টার্ট করব? প্রথমে সহজ থেকে কঠিনের দিকে যাব আমরা। তাহলে সহজটা দিয়ে স্টার্ট করি, অর্থাৎ র দিয়ে বা লাইন দিয়ে স্টার্ট করি, তারপর আস্তে আস্তে বৃত্তাকার, আয়তকার এগুলোতে যাব, ঠিক আছে। তো এখানে দেখো একটা নির্দেশিকা বলে দিয়েছে, নির্দেশিকাটা সবাই ভালো করে সুন্দর করে পড়বে, পড়ার পরে কোশ্চেনটার সাথে চেষ্টা করবে আনসার করার। হ্যাঁ, তো প্রথমে নির্দেশিকাটা ভালো করে পড়ে নাও এবং সেই অনুসারে আমরা সেটিংসটা করব। দেখো বলেছে 11 জন বন্ধু মাঠে খেলা দেখছে। 11 জন বন্ধু কে কে? M N O P Q R S T U V W। এই যে 11 জন বন্ধু তারা মাঠে খেলা দেখছে। এরপরে কিছু নির্দেশিকা বলে দিয়েছে। এবার সেই নির্দেশিকা অনুযায়ী আমরা কি করব? লাইন ড্র করবো, ঠিক আছে। নির্দেশিকা অনুযায়ী আমরা কি করব? লাইন ড্র করবো। তাহলে এখান থেকে আমরা নির্দেশিকা নিয়ে নিই। দেখো কখনো কখনো একটা লাইনের জায়গায় কিন্তু দুটো লাইনও হতে পারে, ঠিক আছে। তো তোমরা দুটো লাইনটাকে আবার একটা লাইনে কীভাবে করবে সেটা তোমরা শিখে নেবে। শিখে নেওয়ার পরে কোশ্চেনগুলো আগে আমরা ডিরেকশন দেখে লাইনটা দেখে আমরা আগে করে নিই, দুটো লাইন বানিয়ে নিই।
বা একটা লাইন বানিয়ে নিই, তারপরে গিয়ে আমরা প্রশ্নগুলো দেখব, ঠিক আছে? তোমরা শুধু মনে রাখবে, খাতা কলম বের করে রাখবে এবং যেটা কোশ্চেন দেখতে পাচ্ছ সেই অনুসারে বসানোর চেষ্টা করবে। তাহলে প্রথমে কি বলছে, টি পি এর ঠিক পরে এবং ইউ এর ডান দিকে তৃতীয় স্থানে। টি কি বলেছে? টি বলেছে পি এর ঠিক পরে। তাহলে আমরা প্রথমে পি নিয়ে নিলাম, পির ঠিক পরে কি রয়েছে? টি রয়েছে। পি হচ্ছে, টি হচ্ছে পি এর ঠিক পরে এবং ইউ এর হচ্ছে ডান দিকে তৃতীয় স্থানে, তৃতীয় স্থানে। তার মানে আমাদের তিনটা জায়গা ছেড়ে দিতে হবে। প্রথমে এটা টিটা একটা জায়গা থাকলো, দুটো জায়গা, তিনটা জায়গা, এখানে গিয়ে আমরা কি লিখবো? ইউ লিখবো, ঠিক আছে, তৃতীয় স্থানে। তাহলে আমাদের প্রথম লাইনের যে কাজটা, মানে এইটা, এটা আমাদের হয়ে গেল। তাহলে কি বলেছিল? টি পি এর ঠিক পরে, টি এর পরে আছে, এবার ইউ এর ডান দিকে আছে, ডান দিকে কোন দিকে? এদিকে, তাহলে ডান দিকে আছে কি না? 1 2 3, তৃতীয় স্থানে রয়েছে, তৃতীয় স্থানে ডান দিকে। আমাদের কিন্তু এখানে দুটো সিট খালি থাকলো, ঠিক আছে, এটা মাথায় রেখো, দুটো সিট খালি থাকলো। এইবার দেখো পরেরটাতে দেখো, পরের কথাটা দেখো, 2 নম্বরটাতে কি বলছে? ভি এম ও এন এর প্রতিবেশী, এম ও এন এর প্রতিবেশী যেহেতু ভি, তার মানে কি আছে? ভি আছে কি মাঝখানে, তাই না? ভি আছে মাঝখানে, কার? এম, এম আর হচ্ছে এন এর মাঝখানে আছে, এম আর এন এর মাঝখানে কি আছে? ভি আছে বলেছে। তারপর কি বলছে? এস এর বাম দিকে, ঠিক আছে, এস এর বাম দিকে কত নম্বর স্থানে? তৃতীয় স্থানে। তাহলে তৃতীয় স্থানে, তাহলে এটা 1 নম্বর গেল, এটা 1 নম্বর, এটা 2 নম্বর, একটা ফাঁকা থাকলো। তৃতীয় স্থানে গিয়ে কে বসলো? তৃতীয় স্থানে গিয়ে বসলো হচ্ছে এস। তাহলে বাম দিকে হলো 1 2 3, 3 নম্বর স্থানে বাম দিকে শুধু একটা সিট এখানে ফাঁকা থাকলো। পরেরটা পূরণ করেই দেখি সিট ফাঁকা পূরণ হয় কিনা। 3 নম্বরটা দেখো, কিউ জে রয়েছে এক প্রান্তে, কিউকে বলেছে যে এটা হচ্ছে এক প্রান্তে আছে, ঠিক আছে, একটা প্রান্তে আছে। এবার এক প্রান্তে আছে কিউ, ঠিক আছে, কিউ এক প্রান্তে আছে এবং কি বলেছে যে এম কিউ এর ডান দিকে এবং দ্বিতীয় স্থানে রয়েছে, তার মানে একটা ড্যাশ দিয়ে এম আছে, তার মানে এম আছে, তাহলে কিউ একদিকে থেকে গেল, এমটা ডান দিকে হয়ে গেল, ঠিক আছে। এবার বলছে আর পি এর ঠিক পরে, আর কি বলছে? আর হচ্ছে পি এর ঠিক পরে, তাহলে পি এর ঠিক পরে কে রয়েছে? আর রয়েছে, তাহলে পি এর ঠিক পরে আর দিয়ে দাও, তাহলে এখানে আর দিয়ে দিলাম, আর হলো। এবার বলছে ডান দিকে, ডান দিকে হয়ে গেল। এবার হচ্ছে পি ও এর ডান দিকে দ্বিতীয় স্থানে, পি কি বলছে? ও এর দ্বিতীয় স্থানে ডান দিকে, মানে এখানে যদি আমরা ও বসিয়ে দিই তাহলে 1 2 দ্বিতীয় স্থানে হচ্ছে, তাহলে এখানে হলো ও, রাইট। এইবার আমরা এই যে দুটো র, আমাদের 4 নম্বরটা হয়ে গেল। এবার আমাদের যে দুটো র, এই দুটো রকে এক জায়গায় নিয়ে আসতে হবে, ঠিক আছে, এক জায়গায় নিয়ে আসতে হবে। এখানে কটা ড্যাশ আছে? একটা ড্যাশ আছে, এইদিকে ফাঁকা আছে, এদিকে ফাঁকাগুলো পূরণ করে নিই। তাহলে প্রথমে সবার প্রথমে প্রান্তে কী থাকবে? প্রান্তে থাকবে কিউ, একটা ড্যাশ থাকবে, তারপরে থাকবে এম, তারপরে থাকবে ভি, তারপরে থাকবে এন, গেল। তারপর একটা ড্যাশ ছিল, একটা ড্যাশে ইউ হয়ে গেল, তারপর কি আছে? এস, তার মানে এখানে হলো এস। এখানে কি বাকি থাকলো দেখো, M N O P, M N O P, তারপরে কিউ আর এস টি, ঠিক আছে, সবই আছে। তার মানে কি নেই? ডাব্লু নেই, তার মানে এখানে একটা ডাব্লু হবে, ঠিক আছে। তার মানে পুরো যে লাইনটা, পুরো লাইনটা কি হচ্ছে, পুরো লাইনটা এরকম হচ্ছে, পুরো লাইনটা এরকম হচ্ছে। প্রথমে হচ্ছে আমাদের কিউ থাকলো সবার শেষে, ঠিক আছে, কিউ থাকলো, তারপরে আমাদের ডাব্লু হলো, ডাব্লুর পরে হলো এম, ঠিক আছে, এম, তারপরে কি হলো, তারপরে হলো ভি, তারপরে কি হলো, তারপরে হলো এন, তারপরে কি হলো ইউ, তারপরে এস, তারপরে ও, তারপরে টি, তারপরে পি, তারপরে হচ্ছে আর। এইটা হলো টোটাল আমাদের লাইন, ঠিক আছে, এইটা হলো লাইন। তাহলে এই লাইনটাকে তোমরা খাতার মধ্যে লিখে নাও প্রথমে, কারণ আমি স্ক্রিন রেকর্ডারে করছি, স্ক্রিন রেকর্ডারে করে প্রবলেমটা এটাই হয়। তাহলে এই লাইনটা আগে তোমরা খাতার মধ্যে লিখে নাও, আমিও নোট ডাউন করে রাখছি এই লাইনটাকে, ঠিক আছে। তাহলে কিউ ডাব্লু এম ভি, এবার এটাকে দেখো সব কটা কথার সাথে মিলিয়ে নাও। টি কি বলেছিল? পি এর ঠিক পরে, টি পি এর ঠিক পরে, ঠিক আছে, পি এর ঠিক পরে আছে, টি পি এর ঠিক পরে আছে, আছে, পি এর পরে আছে, পরে আছে, গেল। এবার কি বলেছিল? ইউ এর ডান দিকে তৃতীয় স্থানে, ইউ থেকে কি হবে? ডান দিকে তৃতীয় স্থানে, 1 নম্বর লাইন, 2 নম্বর লাইন, 3 নম্বর, ঠিক আছে, ইউ থেকে চলে গেল, ইউটা হয়ে গেল। এবার 2 নম্বরটাতে কি বলেছিল? যে ভি এম ও এন এর মাঝে, তাহলে ভি এম আর এন এর মাঝে কি আছে? ভি আছে, ঠিকঠাক আছে, হ্যাঁ। তারপরে কি বলেছিল? এস এর বাম দিকে, ভি কি হবে? এস এর বাম দিকে তৃতীয় স্থানে হবে, বাম দিকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তৃতীয় স্থানে এস এর দিকে, ঠিক আছে, সব সমস্যা নেই। 3 নম্বরটা দেখে নাও, কিউ জে রয়েছে এক প্রান্তে, একটা প্রান্তে রয়েছে কিউ, কিউ একটা প্রান্তে রয়েছে। এবার কিউ রয়েছে কি? কিউ এক প্রান্তে, এম এর, এম কি এক প্রান্তে, এম এক প্রান্তে রয়েছে, এম কিউ এর ডান দিকে দ্বিতীয় স্থানে, এম হচ্ছে দ্বিতীয় স্থানে, তাহলে এই জায়গাটা একটা সিট থাকলো, আর এখানে হচ্ছে এম, এম বসে গেল। এবার আর পি এর ঠিক পরে, পি এর ঠিক পরে আর বসেছে, কোনো সমস্যা নেই। এবং পি ও এর ডান দিকে দ্বিতীয় স্থানে, তাহলে ও, ঠিক আছে, ডান দিকে পি থাকবে, পি এক স্থান পর আছে, তাহলে একটা জায়গায় আমাদের শুধু ফাঁকা থাকছিল ডাব্লু, তাহলে যেহেতু ডাব্লুটা নেই, তারপরে এই ড্যাশটাতে আমরা ডাব্লু বসে দিলাম। তাহলে এই পুরো লাইনটা তোমরা আগে লিখে নাও, এবার আমরা কোশ্চিনে যাব, ঠিক আছে, কোশ্চিনে যাব। এবার কোশ্চিনগুলো দেখে নাও, কোশ্চিনের সাথে এইবার আমরা আমাদের লাইনটাকে এখানে প্রথম কোশ্চিনটাতে আমি আমার লাইনটা আমাদের যে হয়েছিল সেই লাইনটা লিখে দিচ্ছি। লাইনটাতে আমরা পেয়েছিলাম কি? কিউ লাইনে আমরা কি পেয়েছিলাম? লাইনে আমরা পেয়েছিলাম হচ্ছে, প্রথমে আমরা পেয়েছিলাম কিউ, তারপরে কি পেয়েছিলাম এম, তারপরে কি পেয়েছিলাম ভি, তারপরে কি পেয়েছিলাম এন, তারপরে কি ছিল ইউ, তারপরে এস, তারপরে ও, তারপরে টি, তারপরে পি, তারপরে আর। এটা পেয়েছিলাম আমরা লাইনে। এইবার আমাদের কি 11 জন টোটাল, তাহলে এবার মাঝখানে কি রয়েছে, মানে এদিকে 5 জন থাকবে, এইদিকে 5 জন থাকবে, ঠিক আছে? তাহলে 11 নম্বর হবে। তাহলে আমরা 11টা 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, এখানে আমাদের একটা বাদ গেছে, এখানে একটা জায়গা বাদ ছিল। এখানে আমাদের কি হতো, এখানে একটা ডাব্লু হতো, তাই না? এখানে হতো একটা ডাব্লু, তারপরে হতো কিউ, একটা কিউ বাদ চলে গেছে। আমরা যেহেতু ডাব্লু হিসাবটা করিনি সেজন্য ডাব্লুটা বারবার ছাড়া পড়ছে। তাহলে এবার 5 5 করে নিয়ে নাও। তাহলে এখান থেকে একটা 5, এখান থেকে একটা 5, তাহলে থাকলো কে? ইউ। তাহলে শেষে কি থাকছে? ইউ থাকছে, তাই না? মাঝখানে কে থাকছে? ইউ। এদিকে 5, এদিকে 5, তাহলে মাঝখানে কে থাকছে? ইউ। তাহলে এই উত্তরটা কী হবে? ইউ। চলে গেল। পরের কোশ্চেনটা দেখে নাও। পরের কোশ্চেন অনুযায়ী এস এর ডান দিকে কে কে থাকছে? আবার আমরা কোশ্চেনের সাথে মিলিয়ে নাও আর নিজেরা উত্তর করে নাও। এস এর ডান দিকে কে থাকছে করে নাও, এই প্রশ্নটাও করে নাও, মিলিয়ে নাও। এস এর ডান দিকে কে থাকছে? ডান দিকে মানে এস থাকবে এই জায়গায়, তার ডান দিকে এগুলোতে কে কে থাকছে, ঠিক আছে? সেগুলো দেখে নাও, উত্তর করে নাও ফটাফট করে। এস এর ডান দিকে কে থাকছে? খাতা নিয়ে বসবে, হ্যাঁ। 3 নম্বরটা দেখো, এর মধ্যে কোন কথাটি সত্য? এর মধ্যে কোন কথাটি সত্য? এবার এখানে আমরা আরেকবার আমাদের লাইনগুলো লিখে নিচ্ছি। আমাদের ছিল হচ্ছে কিউ, ডাব্লু, তারপরে ছিল এম, তারপরে ছিল ভি, তারপরে ছিল এন, তারপরে ছিল ইউ, তারপরে ছিল এস, তারপরে ছিল ও, তারপরে ছিল টি, তারপরে ছিল পি, তারপরে ছিল আর। তাহলে এবার আমাদেরকে কি করতে হবে? এবার বাকিগুলো দেখে নাও একটু। কোন কথাটি এর মধ্যে সত্য? পি এর মধ্যে কোন কথাটি সত্য? পি এবং এস এর মাঝে তিনজন আছে, পি আর এস, পি আর হচ্ছে এস, পি আর এস এর মধ্যে তিনজন আছে? নেই। কয়জন আছে? দুইজন আছে, তার মানে এই কথাটি ভুল।
তারপরে ডাব্লু ডাব্লু এম ও ভির মাঝে আছে, এম ও ভির মাঝে কি আছে বলছে? ডাব্লু আছে, এম আর ভির মাঝে ডাব্লু নেই, তাই না? এখানে ডাব্লু নেই, তার মানে এটা ভুল। তারপর কি আছে? এন ভি ও ডাব্লু এর মাঝে আছে, এন বলছে ভি ও ডাব্লুর মাঝে আছে, তাহলে ভি আর এন, ভি আর ডাব্লুর মাঝে এন নেই, তার মানে এই কথাটাও ভুল। পরের কথাটা দেখি ঠিক হয় কিনা। এস ও ও হলো প্রতিবেশী, এস আর ও প্রতিবেশী, একদম ঠিক কথাটা। টি এর ঠিক পরে ডান দিকে আছে, টি এর ঠিক পরে মানে এদের ঠিক পরে ডান দিকে কি আছে? টি আছে, তার মানে এই কথাটা সত্য। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে এই যে ডি নাম্বারটা, ডিটা হলো সঠিক উত্তর। টি কি আছে? এর পরে আছে, ডান দিকে গেল। 4 নম্বরটা দেখো, 4 নম্বরটা করে নাও তোমরা, 4 নম্বরটা করে নাও। টি এর প্রতিবেশী কে করে নাও, টি এর প্রতিবেশী কে কে হবে, মানে টির আগে এবং পরে, মানে তোমাদের এরকম হবে যে টি বসালে এর এখানে কে থাকছে আর এখানে কে থাকছে, যেটা হবে সেটা আনসার, ঠিক আছে? প্রতিবেশী মানে পাশাপাশি দুজন আছে, তো মানে দুদিকে দুজন কে কে আছে, টি এর পাশে কে কে আছে সেটা করে নেবে। গেল। 5 নম্বরটা আমরা আবার করে নেবো একটু। 5 নম্বরটাতে কি বলছে, যদি কিউ, তাহলে আগে প্রথমে আরও একবার এঁকে নিচ্ছি, করে নিচ্ছি কথাগুলো। প্রথমে আমাদের কি কি কিউ, তারপরে হচ্ছে ডাব্লু, তারপরে কি এম, তারপরে কি এন, তারপরে কি ভি, তারপরে কি এন, তারপরে কি ইউ, তারপরে এস, তারপরে ও, তারপরে টি, পি, আর। এইবার কি বলছে, এইবার বলছে যদি আমাদের কি হয়, এখানে যদি আমরা যদি কিউ, যদি হচ্ছে Q O P, Q R P তাদের মধ্যে জায়গা চেঞ্জ করে নিল, কিউ আর পির মধ্যে জায়গা চেঞ্জ হয়ে গেল। তার মানে আমরা এখানে কি লিখছি, এখানে আমরা লিখব পি, এখানে লিখব আমরা কিউ, এখানে জায়গা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? যদি জায়গা চেঞ্জ হয় তাহলে ও আর এম এর মধ্যে জায়গা চেঞ্জ, তাহলে এখানে থাকবে ও এম, ঠিক আছে, এখানে থাকবে ও, জায়গা চেঞ্জ হয়ে গেল। এইবার ডাব্লিউ ও আর এর মধ্যে জায়গা চেঞ্জ হলো না, এম আর টির মধ্যে জায়গা চেঞ্জ করে নাও। আচ্ছা, ডাব্লিউ ও আর এর মধ্যে জায়গা চেঞ্জ করে নাও, এখানে সম্ভবত এন ছিল না, হ্যাঁ এন আর টি, তাহলে হচ্ছে এন, এই জায়গায় একটু ভুল হয়েছে, তো আমরা মিলিয়ে নেওয়ার চেষ্টা করছি। এন এন আর টির মধ্যে জায়গা চেঞ্জ করে নাও, তাহলে এন এখানে টি দিলাম, এখানে এন দিলাম, ঠিক আছে। ডাব্লু ও আর এর মধ্যে জায়গা চেঞ্জ করে নাও, তাহলে আর এখানে হবে ডাব্লু, এখানে হবে আর। এবার পুরোটা যদি আমরা লিখি তাহলে এরকম হচ্ছে P R O এখানে একটা এক্সট্রা এন চলে এসেছে, এটা হবে না। হ্যাঁ, তাহলে ও, এটা হচ্ছে ভি, এটা হচ্ছে টি, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে এস, এটা হচ্ছে ও, এটা হচ্ছে টি, সরি জায়গাগুলো পরিবর্তন করতে হবে তো। তাহলে এটাতে হচ্ছে এম, এটাতে হচ্ছে এন, এটাতে হচ্ছে কিউ, এটাতে হচ্ছে ডাব্লু। এবার প্রশ্নে কি বলছে, তার জায়গা প্রান্ত করে, তাহলে সে তবে শেষ প্রান্তে কারা থাকছে? শেষ প্রান্তে কারা থাকছে? পি, শেষ প্রান্তে কি থাকছে? পি আর হচ্ছে ডাব্লু। শেষ প্রান্তে কি থাকছে? পি আর হচ্ছে ডাব্লু। তার মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে তোমরা এইভাবে করে নিও, ঠিক আছে? এই স্ক্রিন রেকর্ডারে বোঝানো একটু অসুবিধা, বোর্ডে হলে সুবিধা হতো। দেখি পরের দিন বোর্ডে বোঝানোর চেষ্টা করব। আশা করি তারপরেও এটা বুঝতে পেরেছো তোমরা। তো দেখা হচ্ছে পরের দিন। আর যে কোশ্চেনগুলো বললাম সেই কোশ্চেনগুলোর হচ্ছে আনসার কি তোমরা হচ্ছে পাঠিয়ে দিও কমেন্টে, ঠিক আছে? অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। কমেন্টের মধ্যে এর উত্তরগুলো অবশ্যই করবে।